सुल्तान करबला को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम हो, जनाने मुस्तफ़ा को, जनाने मुस्तफ़ा को हमारा सलाम हो, जनाने मुस्तफ़ा को हमारा सलाम हो, सुल्तान करबला को हमारा सलाम हो। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ও হাবিব, আপনার উম্মতদেরকে বলে দেন, লা সালুকুম আলাইহি আজরা, ইসলাম প্রসার করতে গিয়ে, প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি নবী যে কষ্ট করেছি, যে রক্ত আমি জড়িয়েছি, সেটার বিনিময় তোমাদের কাছে আমি নবী কিছু চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি নবী তোমাদের নিকট একটা জিনিস কামনা করি, সেটা হলো আমার পরিবারের ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসা কামনা করেছেন, যাদেরকে বলা সম্ভব নয়, যাদেরকে বলা সম্ভব নয়। আমার ভাইয়েরা দেখেন, বড় আফসোসের সহিত বলি, গত জুমার কথা বলি, আমার একজন মুসল্লি আমাকে বলল, হুজুর আমার পাশের লোক উঠে যাচ্ছে। তাকে বললাম, ভাই মিলাদ শরীফটা পড়ে যাও। সে বলতেছে পড়বো না, বেদাত। সে বলতেছে পড়বো না, বেদাত। মনে হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সে যদি বলতো আমার দাওয়াত আছে এখন সময় নাই, বা আমার একটু ব্যস্ততা আছে এখন সময় নাই, বলা যাইতো। কিন্তু নবীর দরুদ সালামকে সে বেদাত বলে গেল, মিলাদের মধ্যে কোরআনের আয়াত পড়ি বেদাত বলে গেল, মুনাজাত করি বেদাত বলে গেল, দাঁড়াইয়ে সালাম দি বেদাত বলে গেল। বড় আফসোস লাগলো, কাকে ওয়াজ করি, কে আমার পিছনে নামাজ পড়ে। আমার ভাইরা, বড় বোঝার বিষয়, শিক্ষার বিষয়, বাদ দিলাম। সারা পৃথিবীর মানুষ যদি মিলাদ না পড়ে, মিলাদ যদি বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেওয়া হয়, নবীর সম্মান, আহলে বাইতের সম্মান এক সেকেন্ডের জন্য কমানো যাবে? জোরে বলুন না, যাবে?
যাবে না, আজান বাদ দেওয়া যাবে না, একামত বাদ দেওয়া যাবে না, নামাজ বাদ দেওয়া যাবে না। নামাজে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, ওয়া আলা আলে মানি নবী পরিবার, হাসান, হুসাইন, ফাতেমা, আলী, এদেরকে ওয়ালা আলে বলে, নামাজেও এদেরকে স্মরণ করতে হয়। তো তুমি কার কার নামাজ পড়তেছো বাবা? কিসের নামাজ পড়তেছ তুমি? সত্তর আশি বছর নামাজ পড়ি কোফালে দাগ ফালাইলে কোনো কাজে আসবে? জোরে বলেন, কোনো কাজে আসবে? গাছের গোড়া কেটে দিয়ে একজনে আসি বলে, চাচা অসুবিধা নাই, আগাদি ফানি দি। আপনার ছেলে আসি যদি বলে, বাবা অসুবিধা নাই, আপনার ষাট সত্তর হাজার টাকার গাছ কেটে ফেলেছি, অসুবিধা কি, আগাদি ফানি দি, গাছ আবার জিন্দা হয়ে যাবে, কোনো লাভ হবে? জোরে বলেন, কোনো লাভ হবে? ইমান আগে। এজন্য পাঁচটা স্তম্ভের মধ্যে আগে ইমান দিয়েছেন, তারপরে নামাজ দিয়েছেন। যার নবীর প্রতি ইমান সহি শুদ্ধ আছে, আহলে বাইতে রসুলের প্রতি যার সহি শুদ্ধ ইমান আছে, সে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, সে অল্প আমল করলেও ভুল ত্রুটি আল্লাহ মাফ করে। নবীর উসিলায়, নবীর সুপারিশে, আহলে বাইতে রসুলের সুপারিশে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের ঈমান আমলকে হেফাজত করুক, জোরে বলি আমিন। আরো জোরে বলুন না আমিন। এবার আসেন আমার ভাইরা, এই আয়াতের ব্যাখ্যা। হযরতে ইমাম ফখরুদ্দিন আজি আলাইহি রহমান, উনি ওনার তাফসির বিশ্ববিখ্যাত তাফসির, তাফসিরে কাবির, যার উপরে আর কোনো তফসির নাই। তফসিরের নামই বড় তফসির, কাবির মানে কিয়া বড়। আমার ভাইরা, ওই তফসিরের মধ্যে সাতাইশ খণ্ড একশত পঁয়ষট্টি থেকে একশত ষষট্টি পৃষ্ঠার মধ্যে নেটে সার্চ দেন, গুগল আছে সবার কাছে, আপনার মোবাইল আছে, নেটে সার্চ দেন তাফসিরে কবির, ডাউনলোড করে নামান। ডাউনলোড করে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা থেকে একশো ষষট্টি পৃষ্ঠা কি লেখছে আপনি দেখেন। উনি বলতেছেন ওই লম্বা একটা হাদিস, মান মা তালা হুব্বে আলে মুহাম্মাদিন, যে ব্যক্তি নবীর মহব্বতে, নবীর পরিবারের মহব্বতে মারা যাবে, আল্লাহ তার সমস্ত গুনাহগুলা মাফ করে দিবে। ওই ব্যক্তি যদি মনের অজান্তে কোনো গুনাহ করে, পাপ করে, আল্লাহ আহলে বাইতে রসুলের উসিলায় তার তওবা কবুল করে, তার ইমানদার মুমিন হিসাবে মৃত্যু দিবে।
কথা আপনারা বাবা বুঝতেছেন? আমার কথা কি আপনাদের মনে কষ্ট যায়? আমি কি আমার নিজের থেকে বানাই বলতেছি? কোরআন হাদিস বলতেছি। আমার ভাইরা, আমি চেষ্টা করি জুমার ওয়াজের মধ্যে আমি অতিরিক্ত কথা, প্রাসঙ্গিক কথা আমি খুব কম বলি, কোরআন হাদিসের বাইরে আমি কথা বলি না। আফসোস লাগে প্রতিদিন কোরআনের আয়াত আমি আপনাদের সামনে পৃষ্ঠা নাম্বার সহ অমুক সূরার অমুক আয়াত প্রতিদিন খুতবায় কোরআনের আয়াত বলি, আর তোমার মতো মানুষ তুমি সূরা ফাতিহা পড়তে পারবে না, বড় দুঃখ লাগে বাবা। তুমি কোরআন শরীফটা ঠিক করে পড়তে পারবে না, তুমি বলতেছো বেদাত। আহার বাবা, কাকে কিভাবে আমরা মুসিবত থেকে বাঁচবো, কিভাবে আমরা সারা পৃথিবীর মুসলমান ইহুদি নাসারের কাছে কি জন্য জিম্মি হয়ে আছে, সব যদি আপনি দেখেন সকল দল সারা বিশ্বের ওলামায়ে কেরাম একমত হবে যে আজমতে মোস্তফা নাই, হুব্বে রসুল নাই, যার কারণে মুসলমানের ঈমান, আখলাক, তাসাউফ, চরিত্র, তাকওয়া নষ্ট হয়ে গেছে। এজন্য ইহুদি নাসারেরা মুসলমানের উপর রাজত্ব করতেছে, ঠিক কিনা বলেন? আপনারা রিসার্চ করে দেখেন আজকে মুসলমানকে কেন ইহুদি নাসারারা ভয় পায় না, কেন আরব কান্ট্রি, বিভিন্ন আরব কান্ট্রিতে সমস্যা হলে মুখ খুলে না কেন, কি ব্যাপার? তারা তো আপনার একটা হুঙ্কার দিলে ফিলিস্তিন সোজা হয়ে যাওয়ার কথা, ইসরায়েল সোজা হয়ে যাওয়ার কথা। যার বিশ্বের বিভিন্ন জায়গায় যখন আপনার ইসলামকে কটূক্তি করা হয়, নবীর সম্মানকে কটূক্তি করা হয়, ইসলামী রাষ্ট্রগুলা একটা হুঙ্কার দিলে তার ফাঁসি হয়ে যাওয়ার কথা, কোনো হুঙ্কার নাই। সবাই সবার দল, সবাই সবার রাষ্ট্র, সবাই সবার ক্ষমতা নিয়ে ব্যস্ত, কেউ মুখ খুলতে রাজি না। আমার ভাইরা, আগেরকার দুইশো আড়াইশো বছর আগে আপনি আকাবির যারা ছিল তাদের ইতিহাস দেখেন, তারা কিভাবে মানুষের উপর রাজত্ব করেছিল, তারা কিভাবে মানুষকে হেদায়েত করেছে, কিভাবে দ্বীনের দাওয়াত দিয়েছে, কিভাবে মানুষকে শরীয়ত তরিকতের দিকে আহ্বান করেছে, এটা ইতিহাস দেখলে আপনার আপনার ভুল ভেঙে যাবে, আপনি আর ভুলের মধ্যে থাকতে পারবেন না। আবার যে আপনার কয় যে যে ঘুমন্ত মানুষকে জাগানো সহজ, কিন্তু যে ঘুমের বান্দরে তাকে জাগানো যায় না। যে মানবে সে পড়লে তার আপনার তকদির খুলে যাবে, মেধা খুলে যাবে, বিবেক খুলে যাবে, বিবেকের দরজা খুলে যাবে, আল্লাহর রহমত শামিল হয়ে যায়, হেদায়েত হয়ে যাবে। আর যে বলে যে না আমি মানবো না, আমি মানতে রাজি না, তাহলে তাকে গোটা কোরআন, আল্লাহ রসুলের তেষট্টি বছর জিন্দিগির আপনার হাদিস যদি গিলে খাওয়াই দেওয়া হয়, তাবিজ বানায়, সে বলবে আমি কিছু মানতে রাজি না।
আমার ভাইরা, বড় আফসোস লাগে হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি ওনাদের জীবনী পড়লে, আপনার বড় বড় আপনার আপনার শাইখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, ওই সমস্ত আকাবির যারা ছিল, আপনার আশা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী, এদের জীবনী আরও ওনাদের ওস্তাদ মক্কা মদিনার মুফতি যারা ছিল দুইশো বছর আগে মক্কা মদিনার মুফাসসির যারা ছিল, তাদের ইতিহাস দেখেন, আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তারা ফেতনা, ফাসাদ, বেদাত, শিরিক, তারা এগুলা বলে মানুষের ঈমান নষ্ট করত না। আজকে আমরা ছোট ছেলেরা আপনার যা ইচ্ছা তা করতেছি, যেমনি ইচ্ছা এমনি আমল করতেছি, কোরআন হাদিসের আমরা দাঁড় দাঁড়তে রাজি না। আল্লাহ পাক আমাদেরকে কিভাবে রহমত দিবে? আমার ভাইরা, ইমাম ফখরুদ্দিন আলাইহি রহমা উনি বলেছেন, যে ব্যক্তি নবীর আহলে বাইতকে স্মরণ করবে, সোহাদায়ে কারবালাকে স্মরণ করবে, ইমানের মত হবে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে, ইমানের সহিত মৃত্যুবরণ করা হবে, জান্নাতে আল্লাহ দুলহা দুলহানকে যেভাবে রাখে, কবরে ওই নবীর আশেক ফরি আহলে বাইতে রসুলের আশেকদেরকে আল্লাহ কবরের মধ্যে দুলহা দুলহানের মতো রাখবে এবং তার ডান দিকে জান্নাতের দরজা করে দিবে, বাম দিকে জাহান্নামের দরজা করে দিবে। আর ওই ব্যক্তিকে বলবে, আজকে নবী পরিবারকে ভালোবেসে, আহলে বাইতে রসুলেরকে ভালোবেসে কবরে আসার কারণে আল্লাহ তোমারকে জান্নাতের নাজ নেয়ামত দান করতেছে, তুমি কবরে বসে খাচ্ছ, আর জাহান্নাম দেখে শুকর আদায় করো, তোমার নসিবে এই জাহান্নাম ছিল আহলে বাইতে রসুলের ভালোবাসার কারণে এই জাহান্নাম তোমার জন্য হারাম করে দিয়ে আল্লাহ জান্নাত নাজ নেয়ামত তোমার জন্য ওয়াজিব করে দিয়েছেন, তুমি খাও আর আল্লাহর শুকর আদায় করো। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ ওই হাদিসের শেষে বলছে আপনার ওয়াজআল আল্লাহু কবরাহু মাজারা মালায়েকাতির রহমা, পরিশেষে আল্লাহ ওই আশেকে রসুলের কবরকে আহলে বাইতে রসুলের প্রেমিকের কবরে সত্তর হাজার ফেরেশতা নাজিল করবে, তারা শুধু জিয়ারত করবে আর তার জন্য মাগফিরাত কামনা করবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কেউ জিয়ারত করার দরকার নাই, কেউ কবরে যাওয়ার দরকার নাই, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে থাকলে আল্লাহ ফেরেশতা নাজিল করে আপনার কবরকে জিয়ারত গা ইবাদত খানা হিসেবে আল্লাহ করে দিবে। ওই ফেরেশতারা শুধু আপনার জন্য জিকির করবে, আপনার জন্য মাগফিরাত কামনা করবে, ইস্তেগফার করবে, আর ফেরেশতাদের দোয়া আল্লাহর দরবারে কবুল। আল্লাহ কবুল করে আপনার কবরকে রোশন করে দিবে, লাইটিং করে দিবে, কবর নূরুন আলা নূর হয়ে যাবে, ডানে বামে সামনে পিছনে প্রশস্ত হয়ে যাবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মুহররম মাসকে ইজ্জত করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন। আহলে বাইতে রসুলের ভালোবাসা অন্তরে দেওয়ার তৌফিক দান করুক, জোরে সোরে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।